প্রাকৃতিক দুর্যোগে কলকাতায় কি অবস্থা হয়েছে আপনারা সকলে জানেন,
গতকাল মাঝরাত থেকে প্রবল বৃষ্টি শুরু হয় এবং রাত যত বাড়তে থাকে বৃষ্টির পরিমাণ কিন্তু ততই বাড়ে। যেভাবে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে ভোর 5টা পর্যন্ত গত 5 ঘন্টায়।
এবং জল যন্ত্রণায় মানুষকে যে দুর্ভোগ পোহাতে হচ্ছে তা শেষ কবে হয়েছিল অনেকেই মনে করতে পারছেন না। হ্যাঁ, অবশ্যই এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটলে কলকাতার মতো শহরে যে দুর্ভোগ হবে সাধারণ মানুষের, এটা একটি স্বাভাবিক বিষয়। কিন্তু এর সঙ্গে সঙ্গে একাধিক প্রশ্ন মাথাচাড়া দিচ্ছে যে এই যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে দায় কার? না, যা দাঁড়াচ্ছে তাতে দায় কারোরই নয়, কারণ ওই তুতু ম্যায় ম্যায়ের মাঝে আমরা আটকে পড়েছি। দায় ঠেলাঠেলির কাজ চলছে, আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে 11 জন সহনাগরিকের মৃত্যু হয়েছে। হ্যাঁ, 11 জন মানুষ, যাদের এই পুজোতে হয়তো পরিবারের সঙ্গে আনন্দ করার কথা ছিল। এদের মধ্যে কেউ কেউ জীবিকার তাগিদে কালকে পথে বেরিয়েছিলেন, সেই অবস্থায় তাদের বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে প্রাণ হারাতে হয়েছে। এমনকি নেতাজি নগরে তো আরো মর্মান্তিক, সেই ব্যক্তির বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছে, সেটা কার্যত নিশ্চিত করেছে একটি পথ কুকুর। ফলে এই যখন অবস্থা, তখন আমরা দেখলাম যে দায় ঠেলাঠেলির খেলা। মুখ্যমন্ত্রী বলে দিলেন যে ডিবিসির পক্ষ থেকে ভালো করে ড্রেসিং হয় না, বহুদিন ড্রেসিং হয় না, তার ফলে এই অবস্থা হয়েছে। এমনকি এই যে মানুষজন মারা গিয়েছেন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে, এর সমস্ত দায় সিএসসির।
আমি cesc সঞ্জীব গোয়েঙ্কার সাথেও কথা বলেছি। আমি পরিষ্কার সঞ্জীবকে বললাম, সঞ্জীব দেখো, তোমাদের ইলেকট্রিকের সব লোকেরা কাজকর্ম করছে, তারা কিন্তু তারগুলো ঠিক করে রাখে না। এর আগেও হাওড়া একটা ঘটনা ঘটেছে, বারবার আমি বলেছি তোমরা সতর্কতা নাও, কিন্তু সতর্কভাবে কাজ করছে না।
হুম
তুমি নিজে এটাকে মনিটরিং করে দেখো, এইভাবে মানুষের প্রাণ না যায়, এটা কিন্তু আমি বলেছি। যারা মারা গেছে তার প্রত্যেকটা পরিবারকে আইদার cesc চাকরি দেবে, এবং cesc যদি না দেয় পুজোর সময়ের ঘটনা, এবং তাহলে আমরা নিজেরা রাজ্য সরকার দায়িত্ব নেবো। কি হচ্ছে, cesc কেও কম্পেনসেশন দিতে হবে। আমরা রাজ্য সরকার থেকে তো দুর্যোগে কেউ মারা গেলে হেল্প করি, আমাদের ব্যাপারটা আমরা করবো, এটা মানবিকতার ব্যাপার।
হুম
তাদের পরিবারের অর্থের বিকল্প তো পরিবারের কেউ হয় না, কিন্তু হ্যাঁ জীবনের হয় না, কিন্তু তার সত্ত্বেও একটা জীবন চলে গেলে তার পরিবারটা কি করে চলবে সেটা দেখার দায়িত্ব আমাদের আছে, সেটা আমরা দেখে দেবো, সেটা নিয়ে।
হুম। না না, জীবনের বিকল্প তো অর্থ নয়।
এবার এটা দেখেই আবার কেউ কেউ মনে করাতে শুরু করেছেন যে দিদি সবই তো বুঝলাম, কিন্তু এই cesc তো ইলেকটোরাল বন্ডে সব থেকে আপনাকে বেশি টাকা দিয়েছে, ফলে আপনি কি দায় এড়াতে পারেন বা আপনার দল কি দায় এড়াতে পারে? এই প্রশ্ন তো উঠবে। কিন্তু শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, বর্তমানে কেউ দায় নেয় না, দায় কেউ নিতে পছন্দ করে না, সবাই ক্ষমতা এনজয় করতে চায়, এটাই বাস্তবতা।
এটাই আজকের সারসত্য। একই সঙ্গে আমরা দেখতে পেলাম যে বিরোধী দলনেতা suvendu adhikari তিনি বললেন,
দেবী মা দুর্গা, তার অভিশাপে এটা হয়েছে। পিতৃপক্ষে পুজো উদ্বোধন, হিজাব পরে পূজা উদ্বোধন মা দুর্গা মেনে নেননি।
মানে এইসব বিরোধী দল সম্পর্কে যত কম কথা বলা যায় ততই ভালো। এরা বিরোধী দল না অপদার্থের দল, এটাই হলো গিয়ে প্রশ্ন। কারণ সরকারকে যে যে বিষয়গুলিতে প্রশ্ন করা যায়, সরকারকে যে যে বিষয়গুলিতে চেপে ধরা যায়, সেই আঙ্গিকটা না বেছে সেই আবার ধর্মীয় সুশ্রুরির দিকেই তারা গেলেন। প্রশ্ন তো এখন এটা হওয়া উচিত যে গত কয়েক বছর ধরে যেভাবে গাছ কাটা হয়েছে, যেভাবে পুকুর বোজানো হয়েছে, তার ফল আজ বাঙালিকে ভুগতে হচ্ছে। এবং এই দুর্যোগ একটা বিষয় স্পষ্ট করে দিয়েছে, এই দুর্যোগ একটা বিষয় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে সাধু সাবধান, আগামীর দিন আরো ভয়ঙ্কর হতে চলেছে যদি আমরা এর পরেও শিক্ষা না নেই। এরপরেও যদি নগরায়নের নামে, যদি রিয়েল এস্টেটের নামে আমরা পুকুর বোঝাই, আমরা নয়াঞ্জলিগুলি বুঝিয়ে ফেলি, যদি আমরা তার উপরে ব্যাংকোয়েট হল বানাতে থাকি, তাহলে আগামীর দিন আরো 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 ভয়ঙ্কর। জানি না এটাই মানব সভ্যতা ধ্বংসের কোনো ইঙ্গিত কিনা, কারণ এই ফেনোমেনাটা শুধুমাত্র কলকাতার নয়, মহারাষ্ট্রে কি হচ্ছে আমরা দেখেছি। এবার suvendu adhikari তিনি আবার গাছ কাটার কি করে বিরোধিতা করবেন? কারণ তার দলের পৃষ্ঠপোষকতায়, কেন্দ্রীয় সরকারের পৃষ্ঠপোষকতায় আদানি আর আম্বানি যেভাবে নির্বিচারে ভারতবর্ষের বনাঞ্চলকে কার্যত মরুভূমি বানিয়ে দিচ্ছে, কোনো কিছুর তোয়াক্কা না করে বিশ্ব উষ্ণায়নকে বাড়িয়ে তুলছে, ফলে suvendu adhikari আর কি করে বলেন? কারণ আর যাই হোক, চালুনি কিভাবে সূচের বিচার করবে এটাও তো মাথায় রাখতে হবে। ফলে ওই ধর্মীয় সুরসুরি দিয়ে একটা দায় সারা বিরোধিতা, আর অন্যান্য যে দলগুলি আছে সেগুলির কথা বা নাই বা বললাম, কিন্তু বিশ্বাস করুন বর্তমানে এই গোটা ঘটনা দেখে আমাদের একটা কথাই মনে হচ্ছে, না না সত্যি দায় কারো নয়, দায় সাধারণ মানুষের। কারণ সাধারণ মানুষ 5 বছর অন্তর অন্তর ভোটের লাইনে এই ঝড় জল উপেক্ষা করে গিয়ে, রোদ উপেক্ষা করে গিয়ে, এমনকি বিভিন্ন মাস্কেট বাহিনী, ভৈরব বাহিনী, লুম্পেনদের বন্দুক, হকি স্টিককে উপেক্ষা করে গিয়ে ভোট দান করেন। কোন রাজনৈতিক দলকে জেতান, কাউকে হারান, কাউকে বিরোধী দলের পদে বসান, কাউকে শাসকের পদে বসান। ফলে দায় সাধারণ মানুষের এই ধরনের জনপ্রতিনিধি নির্বাচন করার জন্য, যারা কি অবলীলায় বলে দিতে পারেন আজকের দিনটা আপনারা বাড়িতেই থাকুন। বাড়িতে যে থাকবো বা বাড়িতে যে মানুষ থাকবে, বাড়ির থেকে না বেরোলে অনেকের পেট চলে না, এই খবরটাও মনে হয় আজকালকার জনপ্রতিনিধিরা রাখেন না।
আর আজকাল কেউ কারোর কোনো বিষয়ে শোক তাপ কিছু নেই, সবই মুখে। না হলে কি করে হয় বলুন তো? যেই দিন 11 জন সহনাগরিকের মৃত্যু হলো এইরকম মর্মান্তিকভাবে, সেই দিনই মুখ্যমন্ত্রী অনলাইনে পুজো উদ্বোধন করছেন। বাহ, কি বিচিত্র, কি বিচিত্র আমাদের রাজ্য, কি বিচিত্র আমাদের সমাজ। হ্যাঁ, দায় আমাদের, আমরা কোনো প্রতিবাদ করি না, আমরা সবকিছু মেনে এবং মানিয়ে নিতে শিখে গিয়েছি। আজকের এপিসোড নিয়ে আপনাদের কি বক্তব্য জানান কমেন্ট বক্সে। যদি ঠিকঠাক লেগে থাকে লাইক করবেন, আর যদি মনে হয় সময় নষ্ট ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।